Oh my.
ও ভাই,
Hi,
what, এটা কি ভাই?
Are you afraid of me?
এটা রিয়েল ভাই? কে কাঁদছে ভাই এখানে? ওই যে ছোট ছেলেটা ভাই এখানে। ভাই ডার্ক ওয়েবের ভিডিও, এটা আসল বলে তো মনে হচ্ছে না।
Ay, Santísima Virgen.
Apenas está saliendo, ¿verdad?
এটা কি ভাই?
¿Qué pasó,
কাঁদছে, রক্তের কান্না।
Mírale, mírale.
Sí, ya le miré, apenas se está resbalando la lágrima.
ঠিক আছে, এটা কি করছে? কে টানলো ভাই? ভাই পুরোটা নিয়ে নিয়েছি কি করে?
Can't manage that woman there, you know.
এটা আবার কার মাথা ভাই?
Every night I just she come stop.
ঘুরিস না ভাই মাথাটা, Please ঘুরিস না ভাই,
And all you say, hey, every night she man comes to best no one move.
মুখটা দেখা যাচ্ছে না তো ভাই ভালো ভালো।
Like she's sick in her head.
New fear unlocked, কি এমন নিউ ফিয়ার আনলকড ভাই? ও রাতের বেলায়, ও হোয়াট ভাই, চোখগুলো জ্বলছিল।
So listen, we gotta get.
কুকুরটা রাস্তার মাঝখানে এ করছে, ঠিক আছে, ওকে।
No, come on.
কি দেখতে পেলো ভাই কবরস্থানের মধ্যে? ও ভাই, কবরস্থানের মধ্যে এরকম আওয়াজ শুনতে পেলে কি করো তোমরা? Accidentally trapped someone. ভাই চোখটা বড় হচ্ছে ভাই। হোয়াট, কুকুরগুলো বেসিক্যালি ভয় খাচ্ছে এই ভিডিওটাতে, কিন্তু কি এমন দেখছে যে ভয় খাচ্ছে এইভাবে? এই কুকুরটা অবস্থা খারাপ হয়ে রয়েছে, কি এমন দেখছে এরকম ভাবে করছে ভাই? চোখটা দেখো, লিটারালি মনে হচ্ছে শয়তান চেপে গেছে কুকুরটার উপরে। ও ভাই, এরকম ভাবে দরজা খুলে কে দেখে ভাই? আচ্ছা কুকুরটা কেউ দেখছে না, ক্যামেরাটা রয়েছে ভাই, ক্যামেরার মধ্যে কি ও দেখছে ভাই?
Let me see. I'll know if she's my dog.
ক্যামেরার মধ্যে দেখা নাই,
Merlin, sit. Turn around. Turn around.
কথা শুনছে না ভাই।
Lay down. You're not my dog. My dog don't know how to do no fucking trick. Uh-uh. The fuck?
What
Call 911.
ভাই, গুজ বাম্পস, গুজ বাম্পস। লিটারালি দেখে মনে হচ্ছে ভাই স্পাইডারম্যান হবো। এগুলো কি? ওরে বাপ রে, কত বিচ্ছে রে, কত বিচ্ছে রে ভাই, কত কাঁকড়া বিচ্ছে। চাইনিজরা এই জায়গাগুলো দেখতে পেলে ভাই ছাড়বে না ভাই। Getting water at late night, ভাই রাত্রেবেলা জল খেতে যাবো না। কেন রাত্রেবেলা জল নিতে যাচ্ছে কেন?
ভাই এইটা তো রিয়েল ভাই, আমার মনে হচ্ছে এখানে পেছনে কেউ করছে, পেছনে আসছে কেউ, কিন্তু পেছনে যখন দেখি কেউ থাকে না, কিন্তু দরজাতে এখনো কেউ দাঁড়িয়ে আছে সত্যিকারে। লাস্টের এটা ভয়ানক ছিল, কিন্তু অতটা ভয়ানক নয়। এটা যদি রিয়েল হয় তাহলে সত্যি ভয়ানক।
Guys, I lost my dog. I don't know where he is, bro. I'm in the middle of nowhere right now.
ভাই এই কেমন কুকুর ভাই,
Who's making all that noise? Hello? Who are you?
এটা কি ভাই? What signal lost, what, এটা কি ভাই?
Hi, Big Sis. Are you afraid of me?
এটা রিয়েল ভাই? কি রয়েছে ভাই পরে?
Escucha, hágale, pero hágale suavecito. Espere, espere. Espere, no me hago. Hágale.
Jump scare আসবে না, কিছু একটা ছিল ভাই।
Why they be peeking like that?
এই ভাই, এই ছোট ভাই, এটা কি প্রাণীর মতো, এটা কি ভাই?
All right, so look, let me know.
Literally সত্যিকার হয় প্রুফ।
Ooh, a fairy.
ভাই তো গুজবাম্পস কেন আসছে ভাই আমার? ওটা দাঁড়িয়ে দেখছে, ও ভাই দরজাটা অটোমেটিক লাগছে ভাই। I think সুতো দিয়ে করেছে এটা, এটা একটা সুতো দিয়ে করেছে।
But my puppy playing tug-of-war with a ghost.
হ্যাঁ টানাটানি করছে, লিটারালি টানাটানি করছে, টাকা ওয়ার খেলছে ভাই, ওটা নিয়ে টানাটানি করছে কুকুরটার সঙ্গে। হ্যাঁ এটা দেখে বোঝা যাচ্ছে স্পষ্ট টানছে ভাই কুকুরটা।
Getting ready to go to bed myself.
কুকুরটা মানে কুকুরটা কিছু একটা দেখতে পেয়েছে, ও কিছু একটা মুখ বাড়াইছিল।
What the fuck is that? What? Oh!
ওকে আবার দিনের বেলা সিন, এটা সোফা থেকে বসে আছে নাকি?
Grandpa isn't here right now.
না না, কুকুরটা কিছু একটা দেখতে পেয়েছে I think.
No, he isn't here. He's gone, Molly. What are you looking at?
কি একটা দেখছে কুকুরটা, কি কিছু একটা দেখছে কুকুরটা, কি দেখছে ভাই?
Grandpa, can you hear me?
What
Oh my God.
ভাই, লিটারালি বেঞ্চের উপরে কি বসে গেল? কিসের আওয়াজ ভাই এত রাতের মধ্যে জঙ্গলের মাঝখানে কি হচ্ছে এরা? আর এটা কিসের আওয়াজ ভাই?
Y'all ready to go back? Another day, another fish in somebody's wall.
আচ্ছা পিকক্স হতে পারে।
Let's get rid of some of this. What is this? Oh, tough.
এটা কি ভাই?
Nope. Nope, back in the wall.
Literally ভাই কেটে মার, কেটে মার, কেটে মার, হ্যাঁ থাকিস না ভাই। কি জিনিস, মাথাটা ভাঙা ভাই। What?
He's not catching ball with you?
ও ভাই ফ্রিজ খুলছে কে? লিটারালি ভাই দিনের বেলার মধ্যে কে ফ্রিজ খুলছে গিয়ে ভাই? আবার
Shut up.
এখানে কি হচ্ছে আবার?
Who are you saying goodnight to?
Good night কাকে বললো ভাই? সত্যি বাচ্চারা ভাই, কাকে?
Who? Jagger, there's no one up there. Show me.
উপরে চিটিয়েছো?
Jagger, there's no one up there. He's been talking to that vent and then he was blowing it kisses.
এটা কিছু একটা রয়েছে, এটা খোলা রয়েছে কেন? কিছু নাই। ওকে, আওয়াজ হচ্ছিল তবু। ও ভাই মুখ বাড়ি কে দেখলো?
Scared.
ওকে, ও ভাই কার ছায়া দেখা যাচ্ছে, কেউ নেই, দাঁড়িয়ে নেই, অথচ কার ছায়া ভাই ওটা?
There is no one standing, but there is a silhouette, like a shadow of.
হতে পারে ওটা পেন্টিং কোনো maybe, কিন্তু হিললে ভাই ওটা আলাদা ব্যাপার হয়ে যাবে।
Real.
এটা কি ভাই?
You real?
If you came here to kill me, clap your hands.
What ভাই, কেটে কেটে পার।
Well, that wasn't clapping your hands. That was more like just, okay, I'm sorry.
রাতের মধ্যে কি করছে ভাই?
There's no stairs.
এত টানেলের মধ্যে কি করছে এরা? কোনো জেল টাইপের মনে হচ্ছে তো, এটা পুরোনো জেল টাইপের। আর লাস্টে যাবে, লাস্টে কিছু না কিছু থাকবে গ্যারান্টি। আমি বুঝতে পারছি না লাস্টে কিছু না কিছু থাকবে।
Scared.
Hey, no, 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 no.
এটা কি ভাই, কি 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 ভাই, কি এটা?
No, stay there.
কে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে কে? What, গায়েব হয়ে গেল ভাই অটোমেটিক।
Oh my. It's okay.
কুকুরটা ভয় খাচ্ছে ওকে দেখে।
It's okay.
ওকে, কে কাঁদছে ভাই এখানে? ওই যে ছোট ছেলেটা ভাই এখানে কি আছে? এখানে মধ্যে চুপচাপ বসে বসে টিভি দেখছে I think, আর বউয়ের সঙ্গে গল্প করছে।
I don't know why
What,
My God.
being mad.
Your cabinet just opened by itself. Promise you.
Could it open by itself?
আবার এটা খুলে যাক ভাই,
Yes, I promise you.
Really? Oh, so you got a ghost up in here?
বিশাল কামাল হয়ে যাবে ভাই।
Is that it? Oh, you in the wrong house, dude. Why don't you show yourself?
Oh my God.
You want to see me in some Madden? You come on and bring it.
Oh my gosh. Oh my God! Oh my God!
কেটে বার ভাই, কেটে বার।
Oh my.
এখানের মধ্যে কি রয়েছে আবার? এইটা নাকি? না আচ্ছা, এখানে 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 রয়েছে। ওকে, জানলাতে মুখ করে।
ごめんね、ごめんね。本当許さない。本当許さない。
Okay, so I will say I'm stupid for drinking. That knife fell out of that little fucking knife container thing.
What, কে তুললো ভাই চাকুটা? I think আজকে রাতে না ঘুমানোর জন্য এই ভিডিওটা যথেষ্ট। দেখা যাচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে। Bye bye.